কি আনন্দ, বাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, নারী হয়ে গেছে, সন্তান মানুষ হয়ে গেছে, খুব আনন্দ, আমরা সাকসেস, আমরা সাকসেস। না ভাইয়া, না বন্ধু, এটা সাকসেস নয়, এটা সাকসেস নয়। বাড়ি দশটা হতে পারে, সন্তান দশটা মানুষ হতে পারে, টাকা অনেক হতে পারে, সম্মান অনেক হতে পারে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা কেমন জানি হয়, মৃত্যুর পরবর্তী আখেরাতের কবরের আযাবের অবস্থা না জানি কি হয়, না জানি কি হয়, না জানি আগুনের বিছানা বিছিয়ে দেয়, তখন কি হবে এই সম্মান, এই টাকার, এই ইজ্জতের তখন কি হবে, তখন কি হবে, হায় তখন কি হবে, হায় তখন কি হবে। তখন তো চিৎকার করলেও কেউ শুনবে না, তখন তো কান্না করলেও লাভ হবে না, তখন তো সেজদা দিতে চাইলেও লাভ হবে না, সেজদা দেওয়ার সুযোগ নাই, তাওবার সুযোগ নাই, মাফ চাওয়ার সুযোগ নাই। যাদেরকে বলবেন তারা কানে শোনে না, ওই আযাবের ফেরেশতা কানে শোনে না, কেউ আছে চোখে দেখে না, আপনাকে শুধু বাইরাইতে থাকবে, বাইরাইতে থাকবে, আগুন জ্বলতে থাকবে, সাপ কামড়াইতে থাকবে। হায় না জানি এই গুলাম, এই গুনাহগার আতিকুর রহমানের না জানি এই হালাত হয়ে যায়, না জানি আমারই এটা হয়ে যায়। আমার ভাই, ওই মৃত্যু নিয়ে একটু ভাবেন, ওই মৃত্যু নিয়ে একটু ভাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু হবে কি হবে না, হবে কি হবে না? আরো তিরিশ বছর পরে না, যে কোনো সময়। আপনার রবের কাছে তুরজাউন সুম্মা ইলাইনা তুরজাউন, আপনার রবের কাছে ফিরে যাবেন কি যাবেন না? আরে বলেন না কথা ভাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থ কি? নিশ্চয় আমি আমার আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাকে একদিন আমার আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। এক ভাই মৃত্যুবরণ করার পরে আপনি এটা পড়লেন, এটা আপনার ক্ষেত্র হবে যে কোনো সময়, যে কোনো সময়। জন্ম যেমন সত্য, বিবাহ যেমন আনন্দের, মৃত্যু তেমন সত্য। ওইটা আনন্দ না দুঃখের কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না, কোনো মুহাদ্দিস বলতে পারবে না, কোনো মুফতি বলতে পারবে না, কোনো খতিব বলতে পারবে না, কোনো হুজুর বলতে পারবে না, কোনো টাকাওয়ালা বলতে পারবে না তার কবরের জিন্দেগি সুন্দর। কথা বলে একমাত্র আল্লাহ ছাড়া। একমাত্র কম হাসতে বলেছেন, বেশি কাঁদতে বলেছেন। ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো, বেশি কাঁদো, বেশি কাঁদো, কাদার মধ্যেই সফলতা, চোখের পানি ছড়ানোর মধ্যেই সফলতা।
হাসা, শুধু হাসা, শুধু হাসা, বন্ধু নিয়ে আড্ডাবাজি, তামাশার জিন্দেগি, এটার মধ্যে সফলতা নাই। আখিরাতের কথা ভাবো, তোমার পাশের বাড়ির এক ব্যক্তির মৃত্যুর দৃশ্য দেখে ভাবো, লাশের খাট দেখে ভাবো, এই ব্যক্তি তুমি ভাবো, তোমাকেও তো সেই লাশের খাটে উঠতে হবে, তোমাকেও তো তোমার রবের কাছে যেতে হবে। আরে দুনিয়ার মানুষ কি বললো না বললো, কি বুঝলো না বুঝলো, কি হইল না হইল, বাড়িঘর হইল কি হইল না, ধন সম্পদ হইল কি হইল না, মান সম্মান হইল কি হইল না, কিচ্ছু না হোক না, আল্লাহ মাফ করবে কিনা সেটা ভাবো, সেটা ভাবো। কি এমন আমল করেছো, আল্লাহর কাছ থেকে কি পাবা, কি নিবা, একটু ভাবো।